সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তৃণমূল দলটা নিষ্ঠার সঙ্গে প্রত্যেক তৃণমূল দলের উন্নয়ন করছি। তো সাজিদুল
সবার সফল হলো, সফল হলো, সফল হলো। বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
যোগদান মমতা ব্যানার্জির উন্নয়ন আর ডোমকল টাউন সভাপতির উন্নয়নে সামিল হওয়ার জন্য আমরা যোগদান করলাম। অন্য কারণ বলতে আমরা আগে কংগ্রেস করতাম বা জোটের ভোটও করেছি এবার লোকসভায়, সে দলটা করতে আমাদের মন চাইলো না, আর ওই দলটা করাও যাবে না। এর জন্য আমরা কামরুজ্জামান। না, লোকসভা শূন্য তো হবেই, শূন্য আছে, শূন্যই থাকবে, শূন্য কোনোদিন আর এক হবে না। আমরা সে দলের মাথা অধীর চৌধুরী, সে অধীর চৌধুরী তো আজ নাইখো, তাহলে সে জায়গায় থাকা না থাকা দুটোই সমান। আরও হতাশ সে না, অধীর চৌধুরী প্রদেশ কংগ্রেস পদ থেকে অনেকদিন আগেই সরে গেছে, আজ নতুন না, আজ নতুন যে শুভঙ্কর সরকারকে দিয়েছে সভাপতি সেই হিসাবে না, অনেকদিন আগেই সরে গেছে। বিজেপির সঙ্গে আতাত আড্ডা বাড্ডার সঙ্গে জড়িয়েছিল। এলাকার উন্নয়ন আর উন্নয়ন, আমার চাচা কামরুজ্জামান যে উন্নয়ন 2 নম্বর ওয়ার্ডে করেছে, সেই উন্নয়ন গোটা ডোমকলে কোনো ওয়ার্ডই হয়নি। সে ভোটের আগে থাকলেও আমরা তখন হয়তো যোগাযোগ করেছিলাম, কিন্তু চাচা সময় দিতে পারেনি, সেই হিসাবে আমরা যেতে পেরেছিলাম না। এখন আমরা এসেছি, প্রায় 100-র ওপর পরিবার যোগ দিলাম, আরও অনেকে যোগ দেওয়ার জন্য মুখিয়ে আছে। আমার নাম এমডি সাজুদুর রহমান।
ইসলামের পৌরোহিত্যে এখানে যথেষ্ট অবদান আছে, কারণ উনি ইলেকশনের পর থেকে ব্যাপক হারে মানুষকে দলে টানার জন্য আমাদের কাছে আহ্বান জানিয়েছে। তাতে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে তারাও দেখলো যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ব্যতীত বাংলার উন্নয়ন আর কারো দ্বারা সম্ভব নয়। কারণ অন্যান্য দলগুলো তো এখন 0 পয়েন্টে আছে, সে ঠিকই আছে, 34 বছর কেউ 40 বছর দেখেছে, কাজ হয়নি। এখানে মাত্র 11 সাল থেকে সে যা উন্নয়ন করেছে সেটা স্বাধীনতার পর থেকে সমস্ত উন্নয়নকে উল্টে দিয়েছে, ডবলের বেশি উন্নয়ন করেছে মমতা। আমি জোটের কোনো ফোন বলিনি, জোটের যে সমস্ত ভোটার যারা আছে, যারা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা সরাসরি নিচ্ছে, তাদের সঙ্গে সুব্যবহার করতে বলেছি। আর যারা জোটের নাম করে সন্ত্রাসী কার্যকলাপে জড়িয়ে আছে তাদের ফোন নম্বর লিস্ট করতে বলেছি, কারণ উন্নয়নে বাধা দিবে। আর ওই সমস্ত ভোটার যারা এখনো ভুল করে জোটকে ভোট দিয়েছে, তারা যদি তাদের সঙ্গে জড়িয়ে যায়, তাতে তাদের ভবিষ্যৎ। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে সঙ্গে এলাকার শান্তি যেন ফিরে থাকে এবং মানুষে মানুষে যেন সৌভ্রাতৃত্ব গড়ে ওঠে, এটা আমাদের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ। সেই আদর্শের জন্যই আজকে সেই বার্তা আমরা পৌঁছাচ্ছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.